আসসালামু আলাইকুম। বহুদিন পরে আমাদের একান্ত ইচ্ছা থাকা সত্ত্বেও পারিপার্শ্বিক বিভিন্ন কারণে আমরা একত্রিত হতে পারিনি এবং এটার মূল দায়ভার আমি নিজে শাহ্ রিয়াজুল হান্নান নিচ্ছি। আমার উচিত ছিল আপনাদের সাথে আরো বহু আগে সরাসরি আপনাদের সাথে আজকে যে আমরা একটা পরিচিত হলাম, যোগাযোগ স্থাপিত হলো, সেটা আরো দৃঢ় হতো। যদিও বিগত আন্দোলন সংগ্রামে এবং আমাদের কাপাসিয়াতে বিএনপির বিভিন্ন কার্যক্রমে আপনারা সবসময় আপনারা আপনাদের সাংবাদিকতার যে আমরা যেটা বলি প্রফেশনালিজম, পেশাদারিত্ব বজায় রেখে আমাদের আপনারা যতটুকু চাপের মধ্যে থেকে কেউ পেরেছেন কেউ পারেননি সংবাদ প্রচার করেছেন। কিন্তু এখন পাঁচই আগস্টের বিপ্লবের পর, এই নতুন দ্বিতীয় মুক্তিযুদ্ধের পর এখন কিন্তু একটা ভিন্ন বাংলাদেশ, একটা ভিন্ন কাপাসিয়া, একটা ভিন্ন গাজীপুর, সারা দেশ ভিন্ন। এখন কিন্তু আপনাদের সংবাদ প্রচারের জন্য আমাদেরকে সমালোচনা করেন, আমরা ভুল কাজ করলে, ভালো কাজ করলে ভালো বলবেন, খারাপ কাজ খারাপ করবেন, সেটার জন্য কিন্তু আপনাদের বাড়ি ছাড়া থাকতে হবে না, আপনাদের সাইবার অ্যাক্টের মামলায় আপনাদের জেলে যেতে হবে না, সেই পরিস্থিতি কিন্তু এখন আর নেই। আমরা আপনাদের গঠনমূলক সমালোচনা চাচ্ছি, প্রত্যাশা করছি, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা চাচ্ছি, কেননা আপনারা হলো জাতির দর্পণ, জাতির বিবেক। আপনারা যখন কথা বলবেন, আমাদের ব্যাপারে সমালোচনা করবেন, তখনই কিন্তু আমরা ঠিক রাস্তায় চলতে পারবো। আমরা যে ভুল যদি কিছু করি আপনারা সেটা শুধরে দিবেন, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবেন, জনগণকে বলবেন, আমরাও দেখতে পাবো। এই প্রত্যাশাটাই আমরা করি আপনাদের কাছ থেকে। এবং আমাদের দল, আমি দায়িত্ব নিয়ে বলছি, জেলার দায়িত্ব নিয়ে বলছি এবং উপজেলা পর্যায়ের দায়িত্ব নিয়ে, আমাদের দল এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের কেউ যদি আপনাদের এই পেশাদার এই সাংবাদিকতা কার্যক্রম পরিচালনা করার সময় কোনো প্রকার হুমকি ধমকি বা কোনো রকমের চাপ প্রয়োগ করার চেষ্টা করে, দরকার আপনারা আমাদেরকে জানাবেন। কেননা এখন কিন্তু একটা মুক্ত বাংলাদেশ, আমরা সবাই আমাদের চিন্তা চেতনা, মুক্ত বুদ্ধি এবং বৃত্তি, আমরা চিন্তা চেতনা, আমরা দেশটাকে এগিয়ে নিব, দেশটাকে গঠন করবো, আমরা কাপাসিয়ার উন্নয়নের জন্য যা করা দরকার আপনাদেরকে সাথে নিয়ে করবো। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি আমার মোবাইল নাম্বারটা, যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাদের কাছে অনেকের কাছে আছে, অনেকের কাছে হয়তো নেই, দয়া করে আপনারা সকলে যারা উপস্থিত আছেন, যদি বেয়াদবি না নেন, আমি নাম্বারটা দিচ্ছি, আপনারা আপনাদের নাম, পত্রিকার নাম, এই দুটা একটু আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়ে দেন। আমরা একটা ডাটাবেস করবো, একটা তথ্য ভান্ডার করবো, যাতে আমাদের যে কোনো প্রোগ্রামে, যে কোনো অনুষ্ঠানে আমরা এই ডাটা একবারে গ্রুপ করে রাখবো, সাংবাদিক গ্রুপ সবাই আপনারা একবারে পেয়ে যাবেন দাওয়াতটা, তাহলে আর কথা থাকবে না। এবং আপনাদের নিজেদের মধ্যে মতবিরোধ থাকতে পারে, তো দেখা যায় কেউ কাউকে বলছেন, কেউ কাউকে বলছেন না, সেই দূরত্বটা থাকবে না। সব আমাদের উপজেলা থেকে একবারে গ্রুপ মেসেজে আপনাদের কাছে প্রোগ্রামগুলো চলে যাবে। আমি আপনারা অনুগ্রহপূর্বক আপনাদের নাম এবং পত্রিকার নাম এই দুটো জাস্ট হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, আমরা ডাটাবেসটা রেডি করে ফেলবো।
আপনাদের এই নতুন মানে আমরা পাঁচই আগস্টের পরে আপনাদের প্রেস ক্লাব নিয়ে আমি এখানে এই ব্যাপারে কথা না বললেও চলতো, আমরা বলবো না, বাট কিছু দূরত্ব কিছু সমস্যা আছে, এই ব্যাপারে আজকে আমরা আলোকপাত করবো না। এই কারণে প্রথম কথা, আমাদের এটা হলো আপনাদের সাংবাদিকদের বিষয়, এই সমাধান করবেন আপনারা। এখানে আমরা যারা রাজনীতি করি আমরা এখানে কিছু করা কিছু বলা আমি মনে করি এটা ঠিক হবে না। তারপরও আমরা যদি কোনো রকম সহযোগিতা করতে পারি সেটা আমরা অবশ্যই আপনাদের সাথে করব। আমাদের আজকের কাজ হলো আপনাদেরকে সাতাশে সেপ্টেম্বর আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান সাহেব স্মরণ সভায় আপনারা দয়া করে সকলে সেখানে আসবেন, মহাসচিব মহোদয় আসবেন। কাপাসিয়া পাইলটে আমরা পরিকল্পনা করেছি, ওখানে উনি আসবেন। ওই প্রোগ্রামে আপনারা সকলে আসবেন, জেলা থেকেও প্রতিনিধি আসবে, আমাদের ঢাকা থেকেও আসবে, আপনারা জানান সিনিয়র সাংবাদিক, কারণ ওইটা একটা জাতীয় ইভেন্ট খুব সম্ভব এটা হবে বিএনপির পক্ষ থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এই স্মরণ সভাকে কেন্দ্র করে। যদি কোনো ভূমিকা রাখতে পারি সেটা আমরা করব নিয়মতান্ত্রিকভাবে, যেটা শুদ্ধ, কারণ আপনারা আমার বাবাকে চিনেন, অনেকেই চিনেন কাজ করতে, নিয়মের বাইরে অনিয়মের ব্যাপার আমরা আমরা পারবো না কোনো কিছু আপনাদের জন্য করতে। নিয়মের মধ্যে থেকে আপনারা যা করবেন আমরা আপনাদের সহযোগিতা করবো। আমাদের মূল বক্তব্য মূল বক্তব্য যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনাদের এই সাংবাদিকতা পেশায় নির্বিঘ্নে চলার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন কাপাসিয়া উপজেলার শাখার কোন সদস্য ওয়ার্ড পর্যায় থেকে উপজেলা পর্যন্ত আমাদের জেলা নেতৃবৃন্দ আছে, কেউ কোনরূপ চাপ প্রয়োগ করলে দয়া করে আপনারা আমাদেরকে জানাবেন। সেই সাথে আপনারাও দয়া করে সাংবাদিকতার মানদণ্ড বজায় রেখে এক পেশে বক্তব্য না দিয়ে আপনারা সকল পক্ষেরই তথ্য নিয়ে যেহেতু আর যেন করেন সেজন্য অনুরোধ করব। আর আগে আমরা জানি অনেকে বলবে যে হ্যাঁ সাংবাদিকরা তাদের ভূমিকা পালন করেনি, অনেক রকম অভিযোগ, পাঁচ আগস্টের আগের কথা বলছি, বাট আমরা জানি, কারণ আমরা হলো এক নম্বর ভুক্তভোগী আগে স্বৈরাচারী সরকারের, এবং আপনারা হলো আমি বলবো দুই নম্বর ভুক্তভোগী, কারণ সাংবাদিক হত্যা করা হয়েছে, সাংবাদিকও গুম করা, রাজনীতিবিদ বলতে সাংবাদিক হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, পঙ্গু করে ফেলা হয়েছে, মাসের পর মাস বছরের পর বছর আপনার কারাগারে ফেলে রাখা হয়েছে মিথ্যা মামলা দিয়ে, হয়েছে না ভাই?
হ্যাঁ।
কাজেই সেই সেই দিন কিন্তু আর নাই, সেই দিন হবে না। আমরা জবাবদিহিতার মধ্যে আছি, আপনারা জবাবদিহিতার মধ্যে আছেন। আপনাদের সকলের একান্ত সহযোগিতা কামনা করি। আমরা ভোটের রাজনীতি করি, জনগণের কাছে যেতে চাই, সেই যাওয়াটা আমরা যে যাই তাদের কাছে, সেই সংবাদটা যদি আপনারা দয়া করে প্রচারণ করেন সেটা অবশ্যই আমাদের জাতীয়তাবাদী দলের জন্য এটা সুফল বয়ে আনবে। আপনাদের সবাইকে ধন্যবাদ আপনাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।